বিএনপি একটি জনগণের দল। বিএনপি প্রতিষ্ঠা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা দেখেছি স্বাধীনতার পূর্ব থেকে এই বাংলাদেশের মানুষের যে কোনো বিপদে, এই বাংলাদেশের মানুষের যে কোনো ক্রান্তিকালে একমাত্র জিয়া পরিবারেই কিন্তু এগিয়ে আসেন। যে রাষ্ট্রটি ছিল তলাহীন ঝুড়ি নামে পরিচিত, সেই রাষ্ট্রকে তিনি দিয়েছেন একটি সমৃদ্ধশালী অর্থনৈতিক উন্নয়ন দিয়েছিলেন। পৃথিবীর কাছে একটি শক্তিশালী রাষ্ট্র হিসাবে জিয়াউর রহমান পরিচিত হয়েছিলেন। সেদিন শুধু জিয়াউর রহমান বাংলাদেশের নেতা ছিলেন না, তিনি ইসলামী উম্মার নেতা হয়ে উঠেছিলেন। বেগম খালেদা জিয়া 1-11-এর যে সামরিক সরকার ছিল, সেই সরকারের সাথে আপোষ করেনি, তিনি বিদেশে যাননি। তিনি বলেছেন, বিদেশে আমার কোনো বাড়ি নেই, বিদেশে আমার কোনো ঠিকানা নেই, আমার ঠিকানা এই বাংলাদেশে, মরতে হয় এই বাংলাদেশেই মরবো, আমি বিদেশে যাব না। তখন কিন্তু শেখ হাসিনার মাথা খারাপ হয়ে গেল। শেখ হাসিনা দেশে ফিরে আসলেন। বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি তাকে একটি মিথ্যা মামলায় 10 বছর সাজা দেওয়া হয়েছিল, তিনি 6 বছর কারাবরণ করেছেন। তারপরে কিন্তু তিনি আপোষ করেননি। তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। বাংলাদেশের প্রতিটি মানুষ তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার জন্য, পাঠানোর জন্য বলেছিল। বাংলাদেশের সমস্ত বড় বড় ডাক্তাররা বললেন যে বেগম খালেদা জিয়া বাংলাদেশের মাটিতে আর কোনো চিকিৎসা নেই। বিদেশ থেকে ডাক্তার আসলো, তারাও বলল বেগম খালেদা জিয়ার বাংলাদেশের মাটিতে আর কোনো চিকিৎসা নেই, তাকে অতি দ্রুত বিশেষত্ব চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে হবে। শেখ হাসিনা কিন্তু বেগম খালেদা জিয়াকে বিদেশ পাঠাননি। তিনি বেগম খালেদা জিয়ার সাথে আপোষ রফা করার জন্য চেষ্টা করেছেন। জিয়া পরিবারের নেতৃত্ব আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই নেতৃত্বে হাল ধরলেন। তিনি বাংলাদেশের ছাত্র সমাজকে, বাংলাদেশের যুব সমাজকে, বাংলাদেশের শ্রমিক সমাজকে, বাংলাদেশের পেশাজীবী সংগঠনকে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, আইনজীবী যারা আছেন সবাইকে ফোন করে ঐক্যবদ্ধভাবে রাজপথে নামিয়ে তারেক রহমান এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন নিশ্চিত করেছিলেন।